তালা মার্কারা তো ইয়ে কই মারা কেন? হ্যাঁ
জোর করে জোর করে
জি, কারা মারছে জোর করে?
এই যে দেখতেছেন
আমরা তো আর বাইরে থেকে লোকজন এসে আমরা তো আপনার সামনে বসে আছি,
কতগুলো মারছে?
তিরিশটা মতো।
তো তারা চলে গেছে।
আর এটা রাফেজা। আপনি প্রিজাইডিং অফিসার এখানে কর্মকর্তাকে বলছিলেন, কি বলছে তারা?
হ্যাঁ হ্যাঁ, সে আমাকে মারতে
প্রিজাইডিং অফিসার মারতে বলছে?
ভোট মারছে। এই যে যে তালা ফুটবল আর মোটর।
প্রিজাইডিং অফিসারকে বলছিলেন এটা, উনি কি বললেন?
হ্যাঁ হ্যাঁ, উনি বললেন তাড়াতাড়ি এগুলো কাজ
এগুলা কোথায়? ব্যালট, এই ব্যালটগুলো কোথায় ঢোকা দিছে?
না, এগুলো এগুলো ব্যালটে একত্রিশটা ওর ভিতরে ঢোকায়,
তিরিশটা বাড়তি জোর করে ভোট দেওয়া হলো, আপনাকে বিষয়টা বলছে, তা আপনি মারতে বলছেন।
তিরিশটা বাড়তি তিরিশটা।
আসলে আপনার সহকারী প্রিজাইডিং অফিসার বললেন যে ওখানে দেখতেছে, আপনি আমার সাথে আসেন।
কি কি হয়েছে?
এগুলো কি একটু দেখেন যে একটু এগুলো।
এখন এটা তো আর আমি জানি না, আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছি, আমি তো বিভিন্ন কাজে ধরেন ওখানে ব্যস্ত আছি বিভিন্ন কাজে, আমি তো এটা জানি না, ঠিক আছে?
উনি তো আপনাকে বলছে যে আপনি আপনাকে জানিয়েছে, উনি বললেন, ওনাকে জিজ্ঞেস করেন।
বিভিন্ন কাজে তো আমরা ব্যস্ত আছি,
না, উনি ছিল এখানে ছিল।
ইনি যখন ভোট দিয়ে হয় তখন উনি ছিল, এক মিনিট, যখন উনি ইনি যখন ওখানে জোর করে সিল দেয় তখন ইনি উপস্থিত ছিলেন?
আমি ছিলাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাজে তো ব্যস্ত হয়েছি, আমি তো জানি না এটা। না, আমি ছিলাম না। কোন সময়? না, আমি তো ছিলাম না স্যার, আমি তো ওইদিকে কাজ করছিলাম, আমি রুমে কেমনই রুমের তো বেরোলাম, আমি তো কাজ করছিলাম, আমি তো জানি না, আমি তো কিছুই আমি জানি না।